ওই আমার একটু তাবিজ লাগবে, খাতায় মুতর তাবিজ।
খাতায় মতে কেডা?
খাতায় মতে আমার ওই নাতি,
নাতির নাম কি?
নাতির নাম হইলে যাইয়া ওই যার নাম, ওই এর নামই কি তাবিজ দেওয়া লাগবে না আপনার নাম ছাড়া ওই তাবিজ যে কেউ দিলে মতো ফেলবে না?
হ্যাঁ, না না, যে মতে হ্যারই নাম দেওয়া লাগবে।
বাবু বাজছে না ওর কায়দা মতো মানুষজন নাই তো আশেপাশে, লজ্জা সরম রাখতে লাভ নাই। ফাও ফাও নাতির কথা কইয়া তো আর কিছু হইবে না। মতি আমি নিজেই বলছেন শরমের কথা কইয়া হাঁটতে পারি না। কি কব আপনারে বুঝলেন, বর্ষাকালটা আমি ভালোই খাই বুঝলেন, কিন্তু শীতকাল আইলে আর শীতকালে আমার পেশাবের উপরে আমার কোনো নিয়ন্ত্রণ থাকে না। আমি আলাদা পাই না যে আমি কোন সময় মরতে দিছি। বাইরে ভাই এখন পর্যন্ত মনে হয় এই শীত পরে নাই, হাঙ্গো বাড়ি এক মাস হয়েছে, এর মধ্যে মনে হয় যে পনেরো দিনে পনেরো লাশা মুখ দিয়ে দিছি। ঘরে বাইরে থাকতে এমনি মুতের গন্ধে নিজের গন্ধ নিজে সহ্য করতে পারি না, পোলাটায় সামনে মুখ দেখতে পাই না, সবাই বোঝে না। তা বুঝলো আমি আর একটা পদ্ধতি নিছি, ঘরে একটা ওলা বিলই আছে, বিলইটা জন্মের ভালো, ঘরের উন্দুরটি সব লড়াই লড়াই খায়। আর এই উন্দুরটারে আমার খালি খালি হুদা জায়গায় বাদাম লইয়ে লড়াই। এখন খালি আমি দোষ দিই ওই বিলইতে আমার ওই কম্বলের ফেরে ইয়ে মুততে দেয়, এইটা আমার লঙ্গিও বেজে কম্বলও বেজে। এখন এই বিলইটের উপরে এই পনেরো দিন ধরে দোষ দিই, বিলইটের মোহর দিকে আমি চাইতে না, বিলইটা আমার উপরে এত বেজার, আর কেউ না জানুক বিলইটে তো জানে যে আমি মতি, ও তো নির্দোষ, ও তো বোঝে। আমি বুড়ো মানুষ, বিলইটে আমার অনুযোগ করে না যে বুড়ো মানুষ তুই কেমন আমার নামে মিথ্যে কথা রটাও। ভাই আর উপায় আমার না ভাই, আপনার জন্য তাবিজ নিতে আইছি, আপনি আমার এমন একটা তাবিজ দেন যেন আমি এক লাগে রাখা চাইছি দিনে যেন না মতি, হ্যাঁ তো আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার খাতায় মতো না একটু বাদ দেন। আমার ছোটকালে আল্লাহ এই অভ্যাসটা আপনি আমার বাসান ভাই।
তাই লন আমাকে বাড়ি লন, ওঠেন, একটু ভালো মতন ডাক্তারও দেখাইন।
আয়।